সেই চাকরি দেবো। আর ভিসার কথা আর একটা বলতেছি, আর ভিসার কথা অনেকে বলে যারা হচ্ছে আসতে পারে, তা আমি এই কয়েকটা ভিসা নিয়ে রিহান কি মরিচ তুলে ফেলছে, তাকে ঝুমঝুম করতেছে, এই তুলবো কি কন, দেখেই তো শান্ত। ঘরে বসে লাখ লাখ টাকা কামাই করেন। অনেক মরিচ তুলছি, দেখেন ফাইনালি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো গাছে আবার লাল মরিচ দিয়ে দেখেন ভর্তি হয়ে গেছে, 2-3 দিন না তুললেই আবার সব মরিচ গাছে পেকে যায়। আর এই পাকা মরিচ কিন্তু গাছে রাখাও যায় না, তাহলে আবার নষ্ট হয়ে যায়। তো এই পাকা মরিচ তুলতে তুলতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার নামে অনেকেই আমাকে বলতেছেন আপু চাকরিটা আমাকে দেন, ইনবক্সে এসে বলতেছেন আপু চাকরিটা আমাকে দেন, প্লিজ ভিসাটা আমাকে দেন। তো আমি তো বুঝেই উঠতে পারি নাই কেন আমার কাছে সবাই চাকরি চাচ্ছে, ভিসা চাচ্ছে। তো এখন আমি তাদের বললাম যে আমি কি চাকরি দিচ্ছি? বলে কি হ্যাঁ আপনি তো গ্রুপ খুলছেন, গ্রুপের মধ্যে বলতেছেন চাকরি দিবেন, ইনবক্সে ডাকতেছেন। তো পরে আমি ডিটেলস বললাম যে প্লিজ ছবি সহ দেন দেখি সত্যি আমি চাকরি দিচ্ছি নাকি গ্রুপে বলতেছি নাকি। এখন দেখি কি অনেকে আমাকে দিছে, আমি আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে সেম নাম দিয়ে একটা ফেক গ্রুপ খুলছে। সেই গ্রুপে খালি ওর মধ্যে লেখা চাকরি আছে, ঘরে বসে থাকে চাকরি করেন, এত টাকা কামাই করেন। ইনবক্স যারা হচ্ছে কমেন্টস আবার বলতেছে আমি চাকরিটা করতে চাই, তাদের আবার ইনবক্সে ডাকতেছে, বলে ইনবক্সে আসেন। তাদের থেকে আবার বলতেছে চাকরি করার জন্য এই কোর্স করতে হবে, এত টাকা দেন, এটা জেসমিন আপুর গ্রুপ, জেসমিন আপু চাকরি দিবে, নানান কাহিনী করে, বুঝছেন না? তো এই সব ফাঁদে কিন্তু পা দিবেন না। আমি যদি কখনো, আমি তো চাকরি যাই দিতে পারবো না, আমি এখানে চাকরি কই দিব, কখনো যদি দেই, কখনো যদি আল্লাহ সেই সুযোগ দেয়, সরাসরি আপনাদের সামনে এসে এই যে এইভাবে ফেস টু ফেস কথা বলে তারপর সেই চাকরি দেবো। কখনো কিন্তু এই ধরনের বিভ্রান্তিতে পড়বেন না। আমি সেই গ্রুপের ছবি দিয়ে দিচ্ছি, সেই গ্রুপের থেকে সবাই লিভ নিয়ে চলে আসেন। আমার একটাই গ্রুপ আছে, 1 লাখ মনে হয় 40 না 42 হাজার ফলোয়ারের গ্রুপ। অন্য কোনো গ্রুপ বা পেজে কিন্তু এই বিভ্রান্তিকর পোস্টে কেউ কিন্তু পা দিবেন না, একদম ধরা খায় যাবেন টাকা দিয়ে। আমি চাকরি দিলে সরাসরি সামনে আসবো। আর ভিসার কথা আর একটা বলতেছি, ভিসার কথা অনেকে বলেন আপু আমাকে একটা ভিসা দেন প্লিজ, আমেরিকায় যাওয়ার একটু সুযোগ করে দেন। আসলে আমি তো ভিসা দিতে পারবো না, এখানে কিন্তু ওই সিস্টেমে ভিসা দেয় না। আপনারা হচ্ছে আসতে পারেন ট্যুরিস্ট ভিসায়, যাদের আল্লাহ টাকা পয়সা দিছে তারা কিন্তু ট্যুরিস্ট ভিসায় আসতে পারেন, ব্যাংক ব্যালেন্সের টাকা পয়সা দেখায় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন, স্টুডেন্ট ভিসায় আসতে পারেন পড়াশোনার জন্য, এগুলাই আসতে পারেন। কিন্তু আমি কিন্তু ভিসা দিয়ে এখানে ওইভাবে আনা যায় না এদেশে, এটা আমি মানে কাউকেই বুঝাইতে পারি না। ইনবক্সে এত সবাই বলে প্লিজ আপু একটা ভিসা দেন, তো এটা কিন্তু সম্ভব না। আর আরেকটা আছে ইমিগ্র্যান্ট ভিসায়, যাদের ছেলে মেয়ে থাকে, ভাই বোন থাকে, তারা অ্যাপ্লাই করে বাবা মা ভাই বোনের জন্য অ্যাপ্লাই করে আনতে পারবে। তা আমি এই কয়েকটা ভিসা নিয়ে জানি, tourist visa, student visa, immigrant visa, অন্যগুলো আমি সত্যিও জানি না। ট্যুরিস্ট ভিসা আসতে হলে মনে হয় কয়েকটা দেশও আগে ঘুরতে হয়, তারপর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। মানে আমেরিকান গভর্নমেন্টকে বুঝাইতে হবে যে আমি অনেক ধনী, আমি অন্য অন্য দেশও ঘুরি, আমেরিকা ঘুরতে যাব, ট্যুরিস্ট মানে বেড়াইতে যাব, এটা প্রমাণ করতে হবে। গাছে যে কি পরিমাণ লাল মরিচ আছে। আবার অনেকে বলেন আপু আপনার বাসার কাজের লোক হিসাবে নিয়ে যান। ভাইরে ভাই, আমার বাসার কাজ আমি করতেই বেশি লাইক করি, বাগানে কাজের জন্য নিয়ে যান। এভাবে আসলে আনা যায় না। কি পরিমাণ মরিচ লাল হয়ে ধরে আছে, মাথা নষ্ট হয়ে তুলতে অনেক সময় লাগবে না। রিহান আব্বুরে, বাবাকে ডাক দাও। আমার রিহান সোনাকে ডাকতে ডাকতেই চলে আসতে। বাবা কই? বাবাকে ডাক দাও, একা একা এত মরিচ তুলতে পারবো না নে।
বাবা আসো।
তুমি আমাকে তুলে দিবা মরিচ? ওই দেখো কত লাল মরিচ, দেখছো? তুলে দাও। রেড কালার গুলা হাতে নিও না, শুধু সবুজটা ধরো, ঝাল লাগবে না।
ভিতরে হাত দেবো।
ভিতরে হাত ধোবা। দেখেন কি পরিমাণ মরিচ একদম লাল হয়ে আছে গাছে, সেই রকম।
মা, এগুলো কেন রেড?
কোনগুলো আব্বা? ওগুলা রেড হয়ে গেছে,
একটা কেন কালো?
কালো আর রেড। হ্যাঁ, এই যে এটা দেখেন রিহান কি মরিচ তুলে ফেলছে, একদম একসাথে দুইটা জোড়া মরিচ তুলে ফেলছে আমার আব্বা।
দুইটা একসাথে।
না আব্বা তুলেই বলতেছে মা দেখো একদম জোড়া, সেই সুন্দর না আব্বু?
হুম।
তুমি প্রথম দেখলা?
হুম। Yeah.
রেখে দাও। এই মরিচ গাছটা খালি দেখেন কি পরিমাণ মরিচ, পাকা মরিচ ঝুমঝুম করতেছে। রিহানের গুলা তোলা হয়েছে আব্বা?
হুম।
এটা এসে তুলবা? দেখো এটা কত পাকা মরিচ, কত পাকা।
এটা তুলবো।
আসো দেখেন কি পরিমাণ মরিচ পাকে ঝুমঝুম করতেছে। এই তুলবো কি কন, দেখেই তো শান্তি মনে হয় যে গাছের সাথেই থাক কন, সেই সুন্দর। আসো তাড়াতাড়ি একটু আসো, মেলা মরিচ তোলা লাগবে, সেই পাইকে আছে। আব্বু আসো, এদিকে আসো, এখানে আসো শোনা, তোলো মার সাথে।
মা ছেলে মিলে আজকে মরিচ তোলার প্রতিযোগিতা। তো যাই হোক, শেষেও বলতেছি প্লিজ এই ধরনের বিভ্রান্তিকর পোস্টে কেউ হচ্ছে আমার গ্রুপেও যদি দেয়, কেউ হচ্ছে আমার যেটা রিয়েল গ্রুপ সেটাতেও যদি কেউ দেয়, কেউ প্লিজ এইসব বিভ্রান্তিকর পোস্টে কিন্তু কান দিবেন না। আমি যদি কখনো দেই সরাসরি আমি আপনাদের সামনে এসে চাকরির কথা বলবো, আর ভিসা দেওয়ার যদি ক্ষমতা আল্লাহ কোনোদিন দেয় সরাসরি বলবো, বুঝছেন না? ওই ইনবক্সে ডাকে নিয়ে যে আসেন জেসমিন আপার লোক, আমি ইনবক্সে আসেন কথা কই, ওই ফাইন ফি দেন এত টাকা, চাকরি আছে ডলার দেন এত টাকা, খবরদার এখনো কিন্তু টাকা পয়সা দেবেন না, এদের ডলার দিবেন না, এ ধরনের ফাঁদে কিন্তু পা দিবেন না। ওই ঘরে বসে লাখ লাখ টাকা কামাই করেন বলে যে ফাঁদে ফেলায় টাকা নিবে, খবরদার এসব কিন্তু ইয়েতে পা দিবেন না কেউ। ওরে আমার সোনা কত মরিচ তুলে দিছে, দেখেন একটা মরিচ গাছ থেকে কতগুলা মরিচ তুললাম শুধু এই মরিচ গাছটা থেকে, দেখছেন মাশাল্লাহ সেই রকম একটা মরিচ গাছের মরিচ এত কি যে খুশি লাগে। আব্বা ধরো এটা রাখো ওখানে। জিন্দাবাদ রুমি ভাই জিন্দাবাদ।
রুমি ভাই যেখানে আপদ নাই সেখানে।
জেসমিন আপা আসে আপদ নাই সেখানে।
এই কই কই কেসি কই কেসি কই কেসি কই?
এখন মরিচ তুমি তুলে দাও, কেসি লাগবে না না?
না না, আমি ওইটা ধরতে পারবো
রিহান হাত দিয়ে তুললো আর তোমার আবার কেসি লাগবে। ওই যে বলতেছি যে আমার ওই যে বিভিন্ন মানুষ ওই যে ইনবক্সে চাকরির কথা বলতেছে না,
না। না, এটা ঠিক না। আর তোমার না ছবি দিয়ে এবং তোমার আমাদের সেম নেম দিয়ে, তোমার পেজের নেম দিয়ে যে গ্রুপ করছে, এটা যারা করছে তারা মোটেই ঠিক করেনি, এটা খুব অন্যায় করছে।
হ্যাঁ
তারা গ্রুপ করবে অবশ্যই করবে, কিন্তু তাদের নিজস্ব ওন ইনফরমেশন দিয়ে করবে, ছবি দিয়ে করবে।
এই যে একটা বড় মরিচ দেখো, আজকে আকাশটা মেঘলা মেঘলা। আচ্ছা ফাইনালি দেখাচ্ছি কতগুলা মরিচ তুললাম। তো এইখানে একটুখানি এই যে মাটি ছিল, এই জায়গায় আমি মরিচ গাছ লাগাই দিছিলাম, দেখেন মাটিতেও কি পরিমাণ মরিচ হয়েছে, আর সেই গাছের মরিচও পাইকে গেছে। এ তোলা শেষ হবে না নে আজকে। ওরিহান বালতি দাও, আজকে তো মোটামুটি বালতি ভরে যাবে না। মোটামুটি 40-45 মিনিট হয়ে গেছে মরিচ তোলা, কিন্তু তোলা এখনো শেষ হচ্ছে না। অনেক মরিচ তুলছি, দেখেন ফাইনালি দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ কত মরিচ হয়ে গেছে। এই ট্রে তো আছেই, আর এখানে মোটামুটি বালতি এক বালতি হয়ে গেছে, অনেক মরিচ হয়েছে, সেই খুশি লাগে।
ডিপে রেখে দিলে মোটামুটি আমরা খেতে পারবো।
হ্যাঁ মোটামুটি অনেকগুলা ডিপে রেখে দিছি, অনেক ব্যাগ।
কাঁচামরিচ কিছু তুলে রাখো, কাঁচামরিচ ডিপে রেখে দাও।
কাঁচা মরিচ তো ধরো পাওয়া যায়, ওই জন্য রাখি না, লাল মরিচ তো আর পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দাম বেশি।
না,
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে।